আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটি হচ্ছে সাতছড়ি জাতীয় উদ্যান। আমরা এখন উদ্যানের ভিতরে প্রবেশ করব আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা আমার পাশেই থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। এটি হচ্ছে টিকিট কাউন্টার। দাদা, টিকিট কত করে?
এটা 35 টাকা।
35 না? আমাদেরকে দুইটা দিয়ে না?
অনেক বড় এরিয়া, 1 ঘন্টা 3 ঘন্টা 5 ঘন্টা হাঁটা যায়।
তাই থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে? সপ্তাহে কয়দিন?
9টা থেকে সপ্তাহ 7 দিন, 9টা থেকে বিকাল 5টা।
9টা থেকে 5টা না? সপ্তাহে 7 দিন
এটা বন্ধ নাই, খোলা সবসময়।
সবসময় খোলা না? সাতছড়ি জাতীয় উদ্যান প্রবেশপত্র 34 টাকা 50 পয়সা। আপনারা কোথায় থেকে আসছেন সবাই?
যমুনা থেকে আসছি।
যমুনা, মাধবপুর থেকে, মানে সিলেটের সবাই সিলেটি।
মাধবপুর।
কেমন লাগে? ভালো লাগে এখানে?
আলহামদুলিল্লাহ ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
বন্ধুরা, আমরা সাতছড়ি জাতীয় উদ্যান ঘুরে দেখতে দেখতে এই উদ্যান সম্পর্কে কিছু তথ্য জেনে নিব। হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার রঘুনন্দন পাহাড়ে অবস্থিত এই উদ্যান। bangladesh এর রাজধানী ঢাকা থেকে সড়ক পথে এর দূরত্ব 130 কিলোমিটার। উদ্যানের কাছাকাছি 9টি চা বাগান আছে। উদ্যানের পশ্চিম দিকে সাতছড়ি চা বাগান এবং পূর্ব দিকে চাকলাপুঞ্জি চা বাগান অবস্থিত। উদ্যানের অভ্যন্তরভাগে টিপরাপাড়ায় একটি পাহাড়ি উপজাতির 24টি পরিবার বসবাস করে। পাহাড়ি বনভূমি ভারতীয় উপমহাদেশ এবং ইন্দোচীন অঞ্চলের সংযোগস্থলে অবস্থিত। সাতছড়ি জাতীয় উদ্যানে রয়েছে প্রায় 200টিরও বেশি গাছপালা। এর মধ্যে শাল, সেগুন, আগর, গর্জন, চাপালিশ, পাম, মেহগনি, কৃষ্ণচূড়া, ডুমুর, জাম, জামরুল, বেতগাছ ইত্যাদির বিশেষ নামকরণ করা যায়। জীববৈচিত্র্যের মধ্যে এই উদ্যানে রয়েছে 197 প্রজাতির জীবজন্তু রয়েছে। এর মধ্যে প্রায় 24 প্রজাতির স্তন্যপায়ী, 18 প্রজাতির সরীসৃপ, 6 প্রজাতির উভচর, আরও আছে প্রায় 150 থেকে 200 প্রজাতির পাখি। এটি bangladesh এর একটি সংরক্ষিত বনাঞ্চল এবং পাখিদের একটি অভয়াশ্রম। সাতছড়ি জাতীয় উদ্যানে রয়েছে বানর, হনুমান, মেছোবাঘ, মায়াহরিণ ইত্যাদি। এছাড়া গাছে গাছে আশ্রয় নিয়েছে অগণিত পোকামাকড়। ঝিঝি পোকা তাদের মধ্যে অন্যতম। সাতছড়ি জাতীয় উদ্যানের ভিতর 7টি ছড়া বা ঝর্ণা আছে, যেখান থেকে এর নামকরণ করা হয়েছে সাতছড়ি। পর্যটকদের দৃষ্টিনন্দন স্থানের মধ্যে sylhet বিভাগের hobigonj জেলার চুনারুঘাট উপজেলার সাতছড়ি জাতীয় উদ্যান একটি। দেশের 10টি জাতীয় উদ্যানের মধ্যে এটি অন্যতম। এর আয়তন 242.82 হেক্টর বা 600 একর। এটি রঘুনন্দন হিল রিজার্ভ ফরেস্টের একটি অংশ। ঢাকা থেকে প্রায় 130 কিলোমিটার উত্তর পূর্ব দিকে এবং শ্রীমঙ্গল থেকে 60 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত।
সাতছড়ি জাতীয় উদ্যান একটি ট্রপিক্যাল রেইন ফরেস্ট বা মিশ্র চিরসবুজ এবং পাতাঝরা বন। ইকো ট্যুর গাইডের সাহায্য নিয়ে জীব বৈচিত্র্যে ভরপুর সাতছড়ি জাতীয় উদ্যানে হাইকিং করলে অপূর্ব বনশ্রী হৃদয় দাগ কাটবে নিঃসন্দেহে, যা নিজের চোখে এবং বাস্তবে উপভোগ না করলে বোঝা সম্ভব নয়। হাজারো পর্যটক প্রাকৃতিক দৃশ্য পরিভ্রমণে আসেন। এটির মধ্য দিয়ে পানিহীন ৭টি ছোট খাল বা ছড়া প্রবাহিত হয়েছে, যা বর্ষায় পানি এলেও তা শুকিয়ে যায়। তবে অবাক হওয়ার কথা, ছড়াগুলোর মধ্যে প্রকৃতি তার নিয়মে বিছিয়ে রেখেছে পানিবিহীন দুধের ন্যায় সাদা বালু। বালুর উপর হেঁটে যেতে পারো উদ্যানের অভ্যন্তরে, তখন মনে হবে এই যেন প্রকৃতির সাদা গালিচার অভ্যর্থনা। ছড়ার পথে হাঁটতে হাঁটতে চারদিকে চোখ রাখলে দেখতে পাবেন বিভিন্ন প্রজাতির বৃক্ষরাজি ও নাম না জানা অসংখ্য লতাপাতা। উল্লেখযোগ্য বৃক্ষের মধ্যে চাপালিশ, আউয়াল, কাঁকড়া, হারগাজা, হরতকি, পাম, লটকন, আমড়া, গামারকাউ, ডুমুর ইত্যাদি। এই বৃক্ষগুলোর ফল খেয়ে বনে বসবাসকারী প্রাণীরা বেঁচে থাকে। বনে বসবাসকারী প্রাণীদের মধ্যে রয়েছে উল্লুক, বানর, হনুমান ইত্যাদি। পাখিদের মধ্যে রয়েছে ময়না, বসন্ত বাউরি, ফোটা, কণ্ঠি, সাতবাইলা সহ অচেনা অনেক পাখি। পাখিরা তাদের সুমধুর ধ্বনিতে বনকে মুখরিত করে রেখেছে।
আপনারা দেখতে পাচ্ছেন বনের মাঝখান দিক দিয়ে এরকম সুন্দর করে রাস্তা করা হয়েছে, আর রাস্তার পাশে এরকম বসার জায়গা রয়েছে। বন্যপ্রাণী চলাচল এলাকা এখান থেকে শুরু। বন্যপ্রাণী প্রকৃতির অবিচ্ছেদ্য অংশ। পরিবেশ ভারসাম্য রক্ষার সকলে মিলে এদের সংরক্ষণ করি। উদ্যানের ভিতরে চলাচলের সময় উচ্চ শব্দ হইচই করা, তারপরে বন্যপ্রাণীকে ঢিল ছোড়া, যে কোনো ধরনের বন্যপ্রাণী হত্যা, শিকার, ফাঁদ পেতে ধরা বা ভয় দেখানো, এদের আবাসস্থল বিনষ্ট করা আইনত দণ্ডনীয় অপরাধ, আমাদের সরকার এটি বলেছেন। সাতছড়ির বন ও বন্যপ্রাণী রক্ষায় সহায়তা যদি আমরা সবাই করি তাহলে এই বনটি রক্ষা পাবে আর কি। তো আমরা যখনই কোনো বনে প্রবেশ করব, শুধু এই বনে না, আমরা চেষ্টা করব আমাদের দ্বারাতে যেন কোনো পশু পাখি কষ্ট না পায়। আমরা কোনো পশু পাখিকে হত্যা করব না, কোনো গাছপালা নষ্ট করব না। আনন্দময় ভ্রমণের জন্য আপনারা চাইলে নিরাপত্তার জন্য পেশাদার ইকো গাইড নিয়োগ করতে পারবেন। তারপরে নির্ধারিত ট্রেল ধরে তারা আপনাদেরকে সব কিছু দেখাবে। পিকনিকের জন্য এখানে আপনারা বিভিন্ন পিকনিক স্পট ব্যবহার করতে পারবেন। বেশিরভাগই আমাদের দেশে দেখা যায় আমরা যখন বনে ভ্রমণ করি তখন আবর্জনা যেমন পানির বোতল, পলিথিন ব্যাগ ইত্যাদি ফেলে আসি, কিন্তু এটা ঠিক না, আদৌ এটা ঠিক না। এই যে দেখুন কি সুন্দর পরিবেশ, Bangladesh এর বর্তমান আবহাওয়া ওয়েদার হচ্ছে 37 থেকে 43 পর্যন্ত। চিন্তা করুন, এই ওয়েদারের মাঝে যদি আপনি এরকম একটা জায়গায় আসেন তাহলে আপনার কেমন অনুভূতি হবে। আমরা আছি এখন এই হবিগঞ্জের চুনারুঘাটের সাতছড়ি জাতীয় উদ্যানে।
আরে পাইছুন গবেষক।
আমরা অনেক ক্লান্ত, সারাদিন হেঁটে হেঁটে প্রায় পরিশ্রম হয়ে গেছে। এগুলো হচ্ছে ন্যাচারাল প্রোডাক্ট ডুমুর। এটাতে অনেক মিনারেল এবং প্রোটিন আছে, যা খেলে আপনি ইনস্ট্যান্ট কিছু এনার্জি পাবেন। দেখি, খেয়ে দেখি স্বাদ কেমন। জঘন্য, কিন্তু কিছু করার নেই। শরীরে এনার্জি যোগাতে হলে এখন এটা খেয়েই বাঁচতে হবে আমাকে। আগামী বিকেল পর্যন্ত, সূর্যাস্ত পর্যন্ত আমি আমার বাসস্থান ঠিক করে নেব।